নমস্কার, জোহার পুরুলিয়াবাসী ও মানভূমবাসী ও ঝাড়খণ্ডবাসী সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। তা আপনার এই চ্যানেল যদি নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কালের মতো আজ আমি একটা কাড়া লড়াইয়ের আসরে উপস্থিত হয়ে গেছি। তো কালকে আমি আপনাদেরকে লড়াই দেখাতে পারিনি, কারণ একটা প্রবলেম হয়েছিল। আমি যে আসর যাওয়ার পর থেকে বাড়ি ফিরেছি, কারণ আমাদের বাড়িতে একজন মারা গেছিলো, তাই এই কারণে আমাকে বাড়ি ফিরতে হয়েছে। আপনাদেরকে আমি কাল লড়াই দেখাতে পারিনি, তাই আপনাদেরকে নিশ্চয়ই আমি সম্পূর্ণ লড়াই দেখাবো। তো এই বলে একটা আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যে এই আসরের এক নাম্বার কাড়ার সাথে জোড়া হয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা ওনার কাড়ার ব্যাপারে জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার দাদা, আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, গ্রাম লালডুংরি, পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
মানে স্বপন মাহাতো আঁকড়ো।
হুম, আঁকরো স্বপন।
তো যাই হোক, আপনারা তো শুনলেন না পরিচয়টা। তো আপনার বাড়ি থেকে কখন বার হয়েছে,
বাড়িতে বাইরে হয়েছে দুটার দিকে,
পৌঁছেছেন কখন?
ওটা চারটে।
তো রাস্তায় কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা।
আচ্ছা, আপনাদের কাড়াটা ক নম্বর সঙ্গে জোড়া হয়েছে?
আমাদের এক নম্বর সাথে
প্রাইস কত হয়েছে?
এগারো হাজার এগারোশো এগারো টাকা।
এগারো হাজার এগারোশো এগারো টাকা।
হুম,
আচ্ছা, খুব সুন্দর। তাহলে আপনার কাড়াটার একটু বিবরণ বলুন।
দেখো আমি তো নতুন নিয়েছি, কোথাও তো লড়াই নাই, তো এখানে প্রথম আমি আসরের বাইরে লড়াই দেখবো বলছি, কেমন কি লড়ছে এটা দেখা।
আচ্ছা, তো আচ্ছা, যার কাছে ছিল সে লাগাইছে?
ও বলছে ব্যক্তি, তো আমি দেখি নাই নিজে, তো ও বলছে, তো আমি নিজে না দেখলে।
হুম, না ও কি বলছে যে
আমি দুবার লড়াইছি, দুবারই বলছে জয় আছে,
আচ্ছা দুবার লড়াইছে, দুবার যে গায়ে না বাইরে?
গাঁয়ে একবার বাইরে একবার।
আপনি তো মানে বলেই দিলেন যে কাড়াটাকে বাইরে একবার গ্রামে একবার, তো আপনি তো কাড়াটাকে প্রস্তুতি নিয়েছেন, যতটুকু করার করেছেন আপনি আজ অবধি।
হুম হুম,
তো এখন প্রস্তুতি হিসাবে আপনার কি মনে হচ্ছে কাড়ার লড়াই কীরকম দেখাবে?
দেখো পশু যায় খেলা দেখাতে তো আমি এনেছি, আর যদি না দেখাই তো আর আমারও তো করার কোনো নাই।
না, আপনার যতটা করার আপনি করে দিয়েছেন, কিন্তু এবার ওর ব্যাপার, ও লাগবে কি লাগবে কি নাই ওটা ওর ব্যাপার, কিন্তু তার মধ্যে একটু আপনার তো মনের মধ্যে আশা হয় যে এই জিনিসটা হতে পারে যদি মাথা দেয়,
হ্যাঁ ও হ্যাঁ, আশা করছি মাথা দিলে দশ বারো মিনিট খেলা দেখাবে,
তারপরে পারুক লাগুক না নিয়ে পালাবে আর কি।
সেটা বলা যায়। হ্যাঁ হুম
এটা তো পারবে করতে, মানে এতটা বল করে দিয়েছে যে দৌড়ে পালাতে পারবে।
হুম
এটা মানে মানে কোনো পাবলিককে বা রসিকে কেউ বলতে পারবে নাই যে খাওয়াটা খাওয়া এনে পালাতে লাইলে উদমা এনে ঠেসান নিয়েছে, বড় রিচ হয়ে গেছে, মানে ওরকম প্রস্তুতি আপনি করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এটা কেউ যেন বলতে না পারবে। হুম হুম,
তা এর আগে কি আপনি আরও কাড়া রাখিছিলেন?
কাড়া রাখিছিল।
মানে কাড়া রাখিয়েছেন বলেই তো সিঙ্গেল রাখিয়েছেন কাড়াটাকে, নাহলে মানে যারা কাড়া লাগায় নি তারা সিঙ্গেল রাখতে পারবে না হঠাৎ এক চান্সে।
হুম,
তো বর্তমানে আপনি মেলা কমিটি কিছু বলবেন?
মেলা কমিটিকে বলবো যে যাক যেমন ভালোভাবে মেলাটা পারে, আর জেলা কমিটি যেমন আসে সবাই মিলে শান্তি বন্ধুত্বর খাতিরে আমি কাড়া লাগাবো, কোনো যে আমি কোনো ইহাই নেই, বন্ধুত্বর খাতিরে। আর মেলা কমিটিকে ভালোভাবেই যেমন পাইরে।
টাইম কিছু বলবেন যে এই টাইমে ছাড়লে ভালো হয়? কারণ
দেখো, একটা কাড়া লড়াই সাড়ে আটটা নটার মধ্যেই ছাড়তে হবে, যেমন সবাই পৌঁছো, না তো কেউ আসছে দেখবে দেখতে পারলো নাই, দাদা বলে আসতে আসতে আমি লড়াইটাই দেখতে পারলি নাই, যেমন সবাই পৌঁছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে দর্শকরা এখনও ঘরে আছে সেই দর্শককে কিছু আপনি বার্তা দিতে পারবেন?
তাড়া তাড়াতাড়ি আসা। সেই দর্শক আমি বলছি দাদারা বাইরে তাড়াতাড়ি আসার ব্যবস্থা করুক।
লড়াই তো জোরদার দেখাক যতক্ষণ দেখাক, তাই তো এটা গ্যারেন্টি আছে।
হুম হুম যত লড়াই দেখাবে।
সে এক মিনিট লাগাক আর দশ মিনিট লাগাক আর এক ঘন্টা লাগাক, এটা কেউ তো বলা যাবে না।
হুম বলা যাবে না, তবে লড়াই দেখাবে।
তো যাই হোক, তো আমরা আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপর ভিডিওটা আমরা শেষ করছি। তো আপনারা যদি লড়াই দেখতে হয় তো বারিক মাহাতো ব্লগ বলে একটা ইউটিউব চ্যানেল নতুন খোলা হয়েছে, তো এই চ্যানেলে আপনারা লড়াই দেখতে পাবেন সম্পূর্ণ। কারণ এখন লড়াই বা কাড়া কাড়া জাতীয় কোনো ভিডিও দিতে গেলেই চ্যানেলকে ডিমনিটাইজ করে দেওয়া হচ্ছে, তো এই কারণে বলছি।